বরিশাল নগরীর নতুন বাজারের নিতাই মিষ্টান্ন ভাণ্ডার প্রায় আশি বছর আগে দোকানটি প্রতিষ্ঠা করেন নিতাই সরকার। তার মৃত্যুর পর বর্তমানে ঐতিহ্যবাহী দোকানটি পরিচালনা করছেন তার ছেলে অশোক সরকার। নিতাই মিষ্টান্ন ভাণ্ডারে খাঁটি দুধের তৈরি ছানা দিয়েই তৈরি হয় মিষ্টি। আর এসব মিষ্টি তৈরিতে ব্যবহার করা হয় না কোনো প্রকার ভোজ্য তেল। এ কারণে এর স্বাদ হয় অতুলনীয়। তবে দোকানে নির্দিষ্ট পরিমাণে মিষ্টি তৈরি হয় না, যেদিন যেমন ছানা পাওয়া যায় সেদিন সেই পরিমাণ মিষ্টি তৈরি করা হয়। দুপুর দুইটা থেকে শুরু হয় মিষ্টি তৈরি, তিনটার পর থেকে পুরোদমে শুরু হয় বিক্রি, যা সন্ধ্যার আগেই শেষ হয়ে যায়। ছোট আকারের এই মিষ্টির বিশাল চাহিদা রয়েছে বরিশাল সহ দক্ষিণ অঞ্চল জুড়ে। শুধু তাই নয়, অতুলনীয় স্বাদের জন্য এই মিষ্টি এখন সরবরাহ করা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে।
চেষ্টা করলাম যে বাবার নামটা যদি একটু ধরে রাখা যায়, সবাই যেহেতু পছন্দ করে আমার বাবার এই এই রেসিপির মিষ্টিটা, এই জন্য ওই সিদ্ধান্ত নিলাম যদি চেষ্টা করে ধরে রাখা যায়। চেষ্টা করি ভালো জিনিস মানুষকে খাওয়ানোর, খাঁটি জিনিসটুকু খাওয়ানোর। এই দিয়ে আমরা আর কিছু ব্যবহার করি না, সামান্য একটু ময়দা দিতে হয়, আর একেবারে শতভাগ খাঁটি দুধের ছানা।
বর্তমানে দুইটি সাইজের মিষ্টি তৈরি হয় নিতাই মিষ্টান্ন ভাণ্ডারে, যার এক পিসের দাম পড়ে দশ টাকা আর অপরটির দাম বিশ টাকা।
দোকানে প্রায় আশি বছর বয়স। এ জায়গায় আমরা এই চোদ্দ বছর পর্যন্ত কাজ করি। গরুর দুধের ছানা আর সামান্য কিছু ময়দা আর ওই চিনির শিরায় সেদ্ধ করি। ও ঠিক নেই, এক হাজার বারোশো এইরকম, এক হাজার বারোশো, কোনোদিন আবার কম হয়।
স্বাদ ও মান বজায় রেখে খাঁটি মিষ্টি বিক্রি করায় এখান থেকে মিষ্টি কেনার কথা জানান ক্রেতারা।
নিতাই কাকা মারা যাওয়ার পরে তার সন্তানরা এটার মান মানটা ঠিক রাখতে সক্ষম হয়েছে। এটা আমাদের, এটার প্রতি আমরা মানে আকৃষ্ট হয়ে এখান থেকে মিষ্টি ক্রয় করি।
এদের মিষ্টিটা শুধু ছানার, অন্য কিছু ব্যবহার হয় না, আর মিষ্টিটা খেতে খুব সুস্বাদু, এই জন্য আমরা মাঝে মাঝেই আমরা নেই।
ঢাকার থেকে এই মিষ্টি টোটালি ডিফারেন্ট। ঢাকার বিভিন্ন ব্র্যান্ডের মিষ্টির থেকেও এটা ভালো।
বেচা কেনা ভালো, তবে জনবল সংকটে ব্যবসার পরিধি বৃদ্ধি করতে পারছেন না বলে জানান দোকান মালিক। Bijoy T V news desk.